ওয়াও, আমার সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর ভেড়ার পাল।
ঢাকা শহরের জ্যামজট এবং কর্মজীবনের ব্যস্ততা রেখে যারা একটু মুক্ত বাতাসে রিফ্রেশমেন্ট নিতে চান তাদের জন্যই আমাদের আজকের আয়োজন। Crab BD-র আজকের আয়োজনে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার জিন্দা পার্কে। কিভাবে যাবেন, কত টাকা খরচ এবং সেখানে গিয়ে কি কি অ্যাক্টিভিটিস করতে পারবেন সবকিছু ইনফরমেশন পেতেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এক বাটিতে ভাত দিয়েছে, তারপর হচ্ছে সালাদ দিয়েছে, এটা হচ্ছে গরু মাংস, এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে ডাল। তো গরু মাংসটা আমি একটু দেখাই, ওরা কয় পিস।
ওইখান থেকে বসার জন্য আপনার টং আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের যাত্রা হচ্ছে রূপগঞ্জ উপজেলার জিন্দা পার্কে যাব। তো ওইখানে যেতে হলে প্রথমেই ঢাকার যে কোনো প্রান্ত থেকেই আপনাকে কুড়িল বিশ্ব রোড চলে আসতে হবে। সো আমি আমার যাত্রা ডিরেকশনটা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। নারায়ণগঞ্জ থেকে আমার যাত্রা শুরু। আমার বাসা থেকে নারায়ণগঞ্জ স্টেডিয়াম পর্যন্ত রিক্সা ভাড়া হচ্ছে 20 টাকা। আমি প্রথমে একটা অটো নিয়ে নিলাম 20 টাকা দিয়ে, সেখান থেকে ফতুল্লা স্টেডিয়াম হয়ে সেখান থেকে 15 টাকা অটো ভাড়া দিয়ে সাইনবোর্ড চলে গেলাম। সাইনবোর্ড থেকে আবার 20 টাকা অটো ভাড়া দিয়ে আমি চলে গেলাম স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার থেকে উত্তরাগামী যে বাসগুলো আছে, আসমানি বাস, আমি আসমানি বাসে উঠে স্টাফ কোয়ার্টার থেকে কুড়িল বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা হলাম। আমার আসমানি বাসে স্টাফ কোয়ার্টার থেকে স্টুডেন্ট ভাড়া নিল মাত্র 20 টাকা।
তো গাইস অলরেডি কিন্তু আমরা ঠিক কুড়িল বিশ্ব রোড এসে নেমেছি। সো ওই দিক থেকে হচ্ছে আপনার যেই কুড়িল বিশ্ব রোড হয়ে যে বাসগুলো যায় এয়ারপোর্টের দিকে চলে যায়, যে কোনো বাসে আপনি কুড়িল বিশ্ব রোডে আসলে এই জায়গাটা নামিয়ে দিবে আপনাকে। ঠিক আমার পিছনে দেখছেন এই জায়গাটা নামিয়ে দিবে। আর এই দিকে হচ্ছে আমার ঠিক পিছনটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস, আর ওইখান থেকে সেম সামনে ওই জায়গাটায় ওইখানে হচ্ছে আপনার বিআরটিসি বাস আছে। আর ঠিক এই দিকে হচ্ছে 300 ফিট। আমরা এখন সেই দিকে যাব, তো চলুন let's go.
ওকে, এবার হচ্ছে আমাদের যাবার পালা। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের ঠিক সামনেরটা, এই যে এইখানটায় হচ্ছে বিআরটিসি যে বাসগুলো থাকে, এখান থেকে সোজা একদম সোজা হচ্ছে আপনার 300 ফিট। সো ওইখানে গিয়ে আমার হচ্ছে বাস টিকিট কাটতে হবে।
এখন হচ্ছে অলরেডি প্রায় 12টা বাজছে, লেট হয়ে গেছে আসলে আজকে। যারা এখানে আসবেন ভিডিও করবেন তাদেরকে বলবো যে একটু সাবধানে আপনারা আসবেন, কেননা এখানে প্রচুর ব্যস্ততম রাস্তা। দেখে শুনে, খুব সাবধানে দেখে শুনে যেন কোনো দুর্ঘটনার কবলে আপনি না পড়েন। ওকে, তো আমরা বাসে চলে আসছি, দেখি টিকিট কোথায় পাই। এখানে কিন্তু লেখা আছে আপনার কুড়িল বিশ্ব রোড থেকে গাউসিয়া, মানে এইটা হচ্ছে আপনার নীলা মার্কেট, মাজার রোড, জলছিরি, কাঞ্চন ব্রিজ, মায়ারবাড়ি, কালদি গাউসিয়া। একদম সোজা হচ্ছে আমরা কাঞ্চন ব্রিজ গিয়ে নামবো। ওকে, তো আমি টিকিট কেটে নিলাম। টিকিট হচ্ছে মাত্র এই যে 40 টাকা নিছে। আর ঠিক এইখানে বাসগুলো থাকে। এই একটা এটা চলে গেছে, আমি ওইটা না, আমি হচ্ছে এইটা নিব, কারণ আমাকে একটু জানলার পাশে বসতে হবে কিংবা সামনে। তো ওকে,
তো সবশেষে আমি বিআরটিসি বাসে উঠে গেলাম এবং ঠিক জানলার পাশের সিটে আমি বসলাম। তো আমাদের বাসটা কিছুক্ষণ পরেই ছেড়ে দিল কুড়িল বিশ্ব রোড থেকে একদম নীলা মার্কেট হয়ে পার হয়ে একদম পুরা কাঞ্চন ব্রিজের দিকে। তো যেতে যেতে খুবই ভালো লাগছে। আসলে বাংলাদেশের রাস্তা যে এত সুন্দর হয়েছে সেটা 300 ফিট না আসলে আসলে আপনি বুঝতে পারবেন না। এখানে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, মনে হচ্ছে যে আমরা বাইরের বা ইউরোপের কোনো একটা রাষ্ট্রে আছি। এই রাস্তাটা এত সুন্দর। একটা সময় ছিল এই রাস্তায় আসলে মানুষজন ঠিক একটা আসতো না, অনেক সাদা মাঠের মতো ছিল, প্রায় পরিত্যক্ত জায়গা ছিল, খুব চিকন সরু রাস্তা ছিল, কাঁচা রাস্তা। এইখানে বাংলাদেশ সরকার কোটি কোটি টাকা খরচ করার পর এত সুন্দর একটা রাস্তা বানালো এবং পূর্বাচলের যে সেক্টরগুলোতে ভাগ করলো এগুলো একদম আবাসনে পরিণত হয়েছে, মানুষ এখানে বসবাস করতে শুরু করেছে। আর তাছাড়াও এখানে প্রচুর ইন্ডাস্ট্রি এবং ইউনিভার্সিটি গড়ে উঠেছে। আর তাছাড়াও এই পূর্বাচল এলাকা জুড়ে পুরো এলাকা জুড়েই অসংখ্য রিসোর্ট এখানে রয়েছে। আমি ট্রাই করবো আপনাদেরকে একের পর এক প্রত্যেকটা রিসোর্টের আপডেট এবং ডিটেলস দিতে, সেখানে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং কত টাকা খরচ হলে কি কি অ্যাক্টিভিটিস করতে পারবেন, সবগুলোই একটার পর একটা থাকবে ইনশাল্লাহ। সেই আপডেটগুলো পেতে কিন্তু অবশ্যই আমার সাথে সংযুক্ত থাকেন।
সো গাইস, আমাদের বাস অলরেডি ছেড়ে দিছে। কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ যেতে হয়তো বা সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট লাগতে পারে। তারপরে হচ্ছে ওখান থেকে হয়তো কোনো একটা অটো বা কিছু দিয়ে হচ্ছে আমাদেরকে নিঝুমপল্লী রিসোর্ট যেতে হবে। সো আমরা বিআরটিসি বাসে উঠলাম, 300 মিটার রাস্তা।
তো গাইস অলরেডি আমরা কাঞ্চন ব্রিজ নেমে এসেছি। এই জায়গাটা হচ্ছে অনেকটা বাণিজ্য মেলা যেই রোডটা, ওইটা হচ্ছে বাণিজ্য মেলার রোড, সামনে বাণিজ্য মেলা। আর ওই যে দেখেন আমার ঠিক পিছনটা, ওইদিকে হচ্ছে কাঞ্চন ব্রিজ। আর এখন আমরা হচ্ছে এখান থেকে হয়তো বা ওই পাশে বা ওই পাশে কোথাও থেকে অটো দিয়ে হচ্ছে আপনার কি কোন অটোগুলো যায়। সো গাইস আমরা হচ্ছে অটোতে মানুষ পাচ্ছিলাম না, একটা মিশুক পেয়েছিলাম। এখানে হচ্ছে গাড়ি পাওয়া, সিঙ্গেলে গাড়ি পাওয়া খুবই টাফ। আপনি যদি কয়েকজন গ্রুপে আসেন তাহলে এটা রিজার্ভ গেলে আপনি খুব ইজিতে যেতে পারবেন। তো তারপরেও আমি হচ্ছে একটা মিশুক অটো রিক্সা যেটা, সেটা পেয়েছি। 30 টাকা হচ্ছে ভাড়া ওই কাঞ্চন ব্রিজ থেকে আপনার পলখান মেইন রোড পর্যন্ত। সো আমি দেখি ওনাকেই নিয়ে যাব, কত টাকা বলে, আগে ওই মেইন রোড পর্যন্ত যাই, তারপর হচ্ছে বাকিটা দেখবো। একেবারে বলতে পারেন এটা হচ্ছে বাণিজ্য মেলার যেই রাস্তা, ওই রাস্তাটা বাণিজ্য মেলা ক্রস করে একটু সামনে। অলরাইট গাইস, সবশেষে আমরা হচ্ছে জিন্দা পার্কে চলে আসছি। এটা হচ্ছে পূর্ব রূপগঞ্জের পূর্বাচলে অবস্থিত। এটা টিকিট হচ্ছে 150 টাকা আজকে নিয়েছে আমার কাছ থেকে। এই যে দেখেন, মানে ওদের হচ্ছে যেদিন শুক্র শনিবার ব্যতীত, মানে সরকারি ছুটির দিন না, অন ডে দিন তাদের হচ্ছে 100 টাকা টিকিট, এবং যেদিন সরকারি ছুটির দিন মানে শুক্র শনিবার দিন, ওই দিন হচ্ছে আপনার 150 টাকা টিকিট। তো আমার কাছে এটা খুবই অপ্রাসঙ্গিক মনে হয়েছে, কেননা মানুষ তো সরকারি যে ছুটির দিন থাকে, ছুটির দিনেই অবশ্যই এখানে আসবে। তো আমার কাছে মনে হয়েছে এটা বেশি। তো যাই হোক, আমরা একটু ভিতরে যাই, এটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এখানে কয়েকটা কিছু দোকান বসে দেখুন, গ্রাম্য টাইপের শাপলা, যেমন এই যে আমি দেখতে পাচ্ছি। কাকা এগুলা কি শাপলা? পদ্ম নাকি শাপলা? মোটা কত? এই যে দেখেন, এটা হচ্ছে শাপলা। এগুলো আশেপাশে বিল থেকে তোলা মনে হয় নাকি মামা? 10টা পিস, পিস 10 টাকা। ও একটা 10 টাকা, ঠিক আছে, ওকে। তো যাই হোক, উনি ই করে না। এখানে দেখেন 6টা 20 টাকা। এ কোথা থেকে তুলছেন? 6টা 20 টাকা তুলছেন কোথা থেকে? এখানে ও বেলাই বিল। ও আচ্ছা আচ্ছা, যাক দেখতে অনেক সুন্দর লাগে। তো না আমার লাগবে না, যাওয়ার সময় যদি নেই তাহলে নিয়ে যাবো। একা মানুষ, আমি এখনো ঢুকিনি। তাই আশেপাশে এখানে দেখছে বাজার আছে, কি কি পাওয়া যায় আমরা একটু আগে বাজারটা আগে ঘুরে দেখি। দেখেন এইখানে এই যে হচ্ছে আপনার লাউ আছে, মিষ্টি কুমড়ো আছে, তারপর আরো অনেক কিছু কিন্তু পাওয়া যায় এটার ভিতরে। দেখেন কি বলে এটা, টকরি আছে, বাঁশের টকরি অনেক না? এই টকরিগুলো কত ভাই?
120 টাকা। এগুলো আপনি নিজে বানাইছেন? আপনি নিজের হাতের? ও, কুমড়ো, কুমড়ো কত পিস? 100 টাকা। একদম যে টাটকা ফ্রেশ সে কিন্তু বোঝাই যায়। তারপর এখানে সিম আছে, পেঁপে আছে, আর এখানে দেখা যাচ্ছে মূলার শাক। ওকে, লাউগুলো দেখছেন একদম খুবই। এ লাউ কত মামা? 80 টাকা। যাই হোক, আমি ভিতরে যাই, যাবার সময় হয়তো বা কিছু নিয়ে যেতে পারবো। বাজারটা আমার কাছে ভালোই লাগছে। আর আরেকটা দোকান আছে এখানে, এই দোকানটায় দেখুন এখানে কিছু ভর্তা পাওয়া যায়। এটা হচ্ছে অনেক টক জাতীয়, কি কি আছে, চালতা, কামরাঙ্গা, তারপর হচ্ছে তেঁতুল, আমড়া, বড়ই, দেউয়া, এগুলো দিয়ে হচ্ছে উনি ভর্তা বানায়। এই মামা ভর্তা কত আপনার? ওই যে কাপ দেন নাকি ভর্তার ওই যে ইতে বাটিতে কত? বাটি কত? 50 টাকা। এগুলো সব মিক্স নাকি? ও কাঁচকলাও আছে। যাই হোক, বাজারটা বেশ ভালোই লাগছে। এবার হচ্ছে আমরা ভিতরে যাই। তারপর হচ্ছে একটা ক্যাফেটেরিয়া আছে, Mohona stall confectionery and fast food. এই যে দেখা যাচ্ছে কালারিং মাছগুলো কিন্তু জোস। আচ্ছা, এই যে টিকিট রাখতে হবে, বেরোনোর সময় আবার চাও নাকি? তো আমরা টিকিট দিয়ে ঢুকে পড়লাম। এটা হচ্ছে একটা মানে এই পার্কটা হচ্ছে আপনার কি বলে জিন্দা পার্ক যেটাকে বলে, এটা হচ্ছে অনেকটা উন্মুক্ত টাইপের যেই পার্কগুলো থাকে না, যেমন লাইক আমাদের রমনা পার্ক, ই পার্ক, ওই রকম। এটা রিসোর্ট টাইপের না। তারপর হচ্ছে আমরা যাই ভিতরে, দেখি আসলে পাওয়া যায় এটার ভিতরে। এখানে একটা খেলার মাঠ আছে দেখেন।
বন্ধুরা, এই পার্কে ঢুকে যেটা মনে হলো যে পার্কটা বেশ সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যে একদম ভরপুর। এখানে একটা পুকুর আছে, এই পুকুরের চারপাশটা খুব সুন্দর পার্কটা এবং অনেক বড় বড় অনেক বয়সী গাছ আছে, যেমন হিজল গাছ থেকে শুরু করে আরো অনেক অনেক গাছ আছে যেগুলো দেখতে অত্যন্ত সুন্দর। সো যারা আমার মনে হয় যে প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব পছন্দ করেন এবং গাছপালা যাদের খুবই পছন্দ, তাদের জন্য এই পার্কটা হতে পারে আদর্শ একটা ভ্রমণের স্থান।
গাইস, এই ব্রিজটা হচ্ছে আপনার ওই দিক থেকে এসে একদম এইখানে অ্যাড হয়েছে। এই যে মানে চারোপাশটা হচ্ছে আপনার পুকুর দেখা যাচ্ছে, এইদিকে পুরোটা হচ্ছে আপনার পুকুর। পুকুরের পরে এইখানে একটা বসার স্থান দিছে, এই বসার স্থানে যারা পর্যটক আছে তারা এসে বসে। তারপরে হচ্ছে আপনার চারোটা ঘুরে হচ্ছে একটা পুকুর। আর পুকুরের পাড়টা হচ্ছে সবচেয়ে সুন্দর। পুকুরের পাড়টা খুবই ভালো লাগছে, কেন জানেন? একটা কারণে, সেটা হচ্ছে এই পাশটায় এই যে এখানে দেখা যাচ্ছে এই পাশটা পুরোটা হচ্ছে হিজল গাছ, আর এই যে এই পাশটা এইখানটা পুরোটা হচ্ছে আপনার নারিকেল গাছ। আর ঠিক তার ওই পাশটা হচ্ছে আপনার ওই ড্রাম দিয়ে একটা রাস্তা বানাইছে, যেখান দিয়ে আসা যায়, যার কারণে এটা অনেক সুন্দর হয়েছে। এই পার্কটা হচ্ছে এমন একটা পার্ক, আমি যেটা বুঝলাম ঘুরে, এই পার্কটা হচ্ছে আপনার মাঝখান দিয়ে ওরা একটা খাল টাইপের কাটছে পুরো চারো সাইডে। তো খালের ওই পাশে হচ্ছে আপনার একটা রাস্তা আছে, সেই রাস্তার যেই পার্কগুলো হচ্ছে এখানে কিছু সুপারি গাছ, নারকেল গাছ লাগাই দিছে। অ্যান্ড মাঝখানের যে জায়গাটা হচ্ছে এটা একটা মানে চক্রাকার, মাঝখানের যে জায়গাটা এই যে দেখেন এটা একটু উঁচু আছে, একটু নিচু আছে। তো এইখান থেকে পুরো এটা আপনার দেখা যায়, মানে ওই যে খাল টাইপের যেটা কাটছে ওইখান থেকে পুরোটা আপনি ঘুরতে পারবেন। আর মাঝখানে কিছু লাইব্রেরি আছে, তারপর হচ্ছে আপনার তাল গাছ আছে, কিছু মনোরম দৃশ্য আছে, তারপর কিছু বৈঠকখানা আছে যেটা দেখতে অসাধারণ লাগতেছে। তারপর হচ্ছে আপনার মানে যদি আপনি যে কোনো একদিক দিয়ে শুরু করেন, হয় গেট দিয়ে ঢুকে আপনি ইয়া তো ডান দিক দিয়ে শুরু করতে পারেন, ইয়া তো বাম দিক দিয়ে শুরু করতে পারেন। শুরু করার পরে তারপর হচ্ছে আপনি মানে এদিক দিয়ে শুরু করলে ওই দিক দিয়ে চলে আসবেন, আবার ওই দিক দিয়ে শুরু করলে এদিক দিয়ে চলে আসবেন। আর মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটাও আপনি হচ্ছে ঘুরে দেখতে পারবেন। এই যে দেখেন আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে একটা
টিলার মতো। ওই যে দেখেন আমার ঠিক পিছনে ওই জায়গাটা কিন্তু অনেকটা নিচু, এবং তারপরে হচ্ছে আপনার যে খালটা, তারপরে ওদের যেই পার আছে পুকুরের রাস্তা, ওই রাস্তাটা বেশ প্রশস্ত। তারপরে হচ্ছে মেইন রাস্তা, যেটা পূর্বাচলের যে রাস্তাগুলো। এখান থেকে আপনি যে দেখেন পিছনে তাল গাছ আছে, অনেক জঙ্গল আছে, সবই কিন্তু দেখা যায়। তো যাই হোক, তারপরেও মানে ভালো লাগছে, অনেকটা সাজানো গোছানো একটা গ্রাম টাইপের আর কি, পুরো একটা এরিয়াটা আর কি। তারপর হচ্ছে এই যে যেমন আমি এখন হচ্ছে যে জায়গাটা হাঁটছি, এই জায়গাটার আপনি আমার ঠিক পিছন সাইডটা আপনি দেখতে পারেন, এই পাশটা হচ্ছে ওরা কিছু গাছ লাগিয়ে দিয়েছে, গাছগুলো খুব ডিজাইন করা। আর ঠিক তার অপোজিট পাশে কিছু শিমুল গাছ আছে, যেগুলো দেখতে মানে অসাধারণ সুন্দর লাগছে। আর ঠিক তার ঠিক ডান পাশে হচ্ছে একটা পুকুর আছে, যেটা বললাম অনেকটা খাল টাইপের। তারপরে হচ্ছে ওদের পুরো একটা রাস্তা আছে, যে রাস্তার পুরো পারে সুপারি গাছ, তারপর হচ্ছে নারকেল গাছ, লাইক তাল গাছ, এগুলো লাগিয়ে দিয়েছে। দেখতে বেশ ভালো লাগছে। বলতে পারেন যে এই একটা গ্রাম টাইপের আর কি, এটা পুরো একদম মানে ফটোজেনিক, অনেকটা ফটোজেনিক। আপনি এখানে ফটো তুলতে পারবেন, ঘুরতে পারবেন, পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগবে, মনটা একদম প্রফুল্ল হয়ে যাবে। এই যে দেখছেন বললাম না, জায়গায় জায়গায় হচ্ছে আপনার টিলা আছে অনেকটা। তারপর কিছু কিছু জায়গা আছে আপনি দেখলে অনেকটা মনে করতে পারবেন এই যে কি বলে সুনামগঞ্জের যেই শিমুল বাগান আছে, অনেকটা ওই রকম। এবং আরেকটা বিষয়, মজার বিষয় হচ্ছে ওদের এখানে যেই পুকুর পাড়গুলো আছে, এই পাড়গুলোতে হচ্ছে আপনার প্রত্যেকটা স্থানে জায়গায় বসার জন্য বেঞ্চ দিয়ে দিয়েছে, যেটা আরো সুন্দর। আপনি দেশে পুকুরের যে ভিউটা সেটা উপভোগ করতে পারবেন। যেমন এই যে যেখানে বসলাম, এখান থেকে বসে আপনি বিকাল বেলায় বা সকালবেলায় পুকুরে বসলেন, মানে খুব সাজানো গোছানো আর কি। তো গাইস অলরেডি 3টার বেশি বেজে গেছে, আসর আজান দিয়েছে। আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য এই রেস্টুরেন্টে এসেছি। এখানে হচ্ছে তাদের প্যাকেজ সিস্টেম আছে, সেট মেনু আছে, এ সেট মেনু বি, আমি মেনু কার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। 300 টাকার যে প্যাকেজ, সেখানে হচ্ছে ভাত, ডাল আর হচ্ছে এক পিস রোস্ট থাকবে এবং সালাদ থাকবে। তো ভাত ডাল হচ্ছে আনলিমিটেড, এটা হচ্ছে 300 টাকার প্যাকেজ। আর আরেকটা প্যাকেজ হচ্ছে আপনার গরু মাংসের রেজালা থাকবে, 3 থেকে 4 পিস আমি জিজ্ঞেস করেছি, অ্যান্ড হচ্ছে ভাত থাকবে, ডাল থাকবে, সালাদ থাকবে। এটা হচ্ছে 350 টাকা। সো পার্ক হিসাবে এখানে আশেপাশে ত্রিসীমানায় কয়েক কিলোমিটার ভিতরে কোনো দোকান নেই, কোনো হোটেল নেই, কোনো রেস্টুরেন্ট নেই। সো এইরকম একটা ইতে আপনি যে খাবারটা পাবেন, ওদের ওই পাশে দেখেছি আমি কিচেনটা, তো সেটা আমার মনে হয়েছে যে যেহেতু রান্না হয় এখানে, খাবারটা ভালো হবে। সো আমরা খেয়ে দেখি। তো আমি বি নাম্বারটা অর্ডার দিয়েছি, যেটা হচ্ছে ভাত, ডাল, গরু মাংস আর হচ্ছে সালাদ। সো খাবারটা আসুক, দেখি কি অবস্থা।
ওকে গাইস, ওরা হচ্ছে খাবার দিয়ে দিছে। এই হচ্ছে এক বাটিতে ভাত দিয়েছে, তারপর হচ্ছে সালাদ দিয়েছে, এটা হচ্ছে গরু মাংস, এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে ডাল। তো গরু মাংসটা আমি একটু দেখাই ওরা কয় পিস দিছে। এটা হচ্ছে 1 2 3 4, এবং গ্রেভিটাও দেখা যাচ্ছে বেশ ঘন। 350 টাকার প্যাকেজে আমার কাছে মনে হয়েছে যে গরু মাংস 1 2 3 4 5 6 7 পিস মাংস দিছে এবং গ্রেভি দিছে, আর ভাত দিছে, এখানে ডাল দিছে। আমার মনে হচ্ছে যে খারাপ না, প্যাকেজটা মোটামুটি ঠিক আছে। তো এবার হচ্ছে আমি খাবার নিই, প্রথমে ভাত নিলাম। ওয়াও, রান্নাটা কিন্তু বেশ ভালো। যতটা আমরা ভেবেছিলাম যে পার্কের ভিতরে রেস্টুরেন্ট হয়তো খাবারের দাম অনেক বেশি, কোয়ালিটি ওরকম ভালো না, বিষয়টা আসলে তেমন না। খাবারটা একদম ফ্রেশ, সেটা বোঝাই যাচ্ছে। ওরা ওদের কিচেনে ওই পাশে পাক করে প্রতিদিন, তো আজকে একটু আগে পাক করছে, এবং ভাতও একদম ফ্রেশ, সবজি টবজি থেকে সব কিছু ফ্রেশ। তো আমার কাছে এটা বেশ ভালো লাগছে। আর আলু ভর্তাটা আমি রাখছি হচ্ছে এটা ডাল দিয়ে খাবো, ডালটাও মনে হচ্ছে যে বেশ ভালো। তো যাই হোক, আমি খাই, আপনারা আমাদের সাথে থাকুন। খুব ভালো হয়েছে, অনেক সফট।
গাইস, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে জিন্দা পার্কে, এই যে দেখেন কি করছে, খুব সুন্দর। ওই যে গাছে গেছে, ওইখান থেকে বসার জন্য আপনার টং আছে। জোস না, এটা কি উঠতে পারবো? চলুন ট্রাই করে দেখি। ওকে, আগে আমি আপনাদেরকে এইটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক উঁচু, হ্যাঁ, অনেক ক্রিটিক্যাল, তারপর দেখাচ্ছি। এই যে দেখুন, এটা এইখান দিয়ে গাছের একদম মগ ডালে উঠে বসেছে, এবং ওই যে উপরে, ও মাই গড, মানে অনেক কিন্তু, হ্যাঁ দেখেছেন? ওকে, এবার আমি উঠবো, হ্যাঁ এটা বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুটা লড়বড়ে কিন্তু আছে। ট্রেকিং দেখেন, ওই যে উপরে কিন্তু আমি উঠবো। ওকে, ইয়েস, ইয়েস। না, এটা পাড়া দিব না আমি। ওই যে দেখেন যেটা পাড়া দিচ্ছি, এটা কিন্তু লড়বড়ে। এই যে এটা দেখেন, এই যে, ও আমি যেটা পাড়া দিচ্ছি এই যে এটা লড়ে, হ্যাঁ এটা দিব না। তারপরেরটায় ওকে উঠে গেছি অনেকটা, ইয়েস। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় হচ্ছে আমি আপনাদের সামনে মানে ক্যামেরা নিয়ে যে এত উপরে ট্রেকিং করছি, এটা হচ্ছে ক্রিটিক্যাল বিষয়। ক্যামেরা না থাকলে কোনো ব্যাপার ছিল না, কারণ আমরা গ্রামের ছেলে তো, গাছে উঠে অভ্যাস, এক লাফে উঠে যেতাম।
তারপর হচ্ছে আবার পায়ে আবার জুতো আছে, এটা কিন্তু খুবই রিস্ক, পড়লে আপনার হাত পা ভেঙে যেতে পারে। ইয়াস, দেখেন আমি কিন্তু অনেক উপরে চলে আসছি। দেখাই আমি কত উপরে আসছি। ওই যে দেখেন মাটি থেকে কিন্তু আমি অনেকটা উপরে। সো আরো যাব। এখানে যেই ইগুলা কাঠগুলা আপনার পেরেক মারছে, যেগুলা পাড়া দিয়ে ওঠার জন্য, এগুলা কিন্তু অনেক হালকা হয়ে গেছে অনেকটা। সো এগুলা একটা যদি ছোটে আপনার তাহলেই শেষ, পড়ে যাবেন। এই যে আমি অলরেডি মগ ডালে, অলরেডি মগ ডালে। ইয়াস, উফ, আমি কিন্তু অনেক উপরে, অনেক। ওই যে দেখেন নিচটা। আর আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, হ্যাঁ দেখাই আপনাদেরকে কতটা উপরে আমি উঠেছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই খাড়াইটা বেয়ে আসছি। এই বাচ্চাদের ওই নারকেল গাছগুলো দেখেন আমার থেকে কিন্তু নিচে, আমি কিন্তু অনেক ট্রেক করে এটা আসছি। উফ, খাবার খাওয়ার পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে, খুব ভালো লাগছে এখন। সর্বশেষ এই পার্কটা হচ্ছে কিবার কিবার খোলা থাকে? এই পার্কটা হচ্ছে আপনার শুক্র থেকে শনিবার পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তারপর হচ্ছে এই পার্কটা কোনো এখানে নাইট স্টে করার জন্য কোনো কটেজ নেই। তারপর হচ্ছে এটা টিকিট হচ্ছে 100 টাকা, যদিও আমি বলেছিলাম, তারপর আবার বলি, আপনি ওপেন ডেতে অন ডেতে আসলে হচ্ছে 100 টাকা টিকিট পাবেন। আর অফ ডেতে মানে ছুটির দিনে, সরকারি ছুটির দিনে আসলে হচ্ছে আপনার 150 টাকা ভাড়া দিতে হবে। আর যেভাবে আসবেন এই পার্কে আমি আবারও বলে দিচ্ছি, যদিও ডিরেকশন দেওয়া আছে, তারপর আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা কুড়িল বিশ্ব রোড চলে আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস আছে, বিআরটিসি বাসে 40 টাকার টিকিট কেটে কাঞ্চন ব্রিজ চলে আসবেন এবং কাঞ্চন ব্রিজ থেকে ঠিক হাতের বামে বাণিজ্য মেলা ক্রস করে বললেই হবে যে জিন্দা পার্কে যাব। অটো ভাড়া নিবে হচ্ছে আপনার 40 থেকে 50 টাকা, একদম হচ্ছে আপনার এই জিন্দা পার্কের গেটে আপনার নামিয়ে দিবে। আর যদি আপনার হচ্ছে 30 টাকা আপনি ভাড়া দেন তাহলে হচ্ছে ওই মেইন রোডে আপনাকে নামিয়ে দিবে, সেখান থেকে 1 কিলোমিটার হেঁটে আপনাকে চলে আসতে হবে। সো অলরাইট গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো
ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন আপডেট পেতে কিন্তু অবশ্যই ক্র্যাব বিডির পেজে সাবস্ক্রাইব ফলো দিয়ে দিবেন, ক্র্যাব বিডির ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। গাইজ দেখুন, এখানের গাছগুলো কিন্তু খুবই বৈচিত্র্যময়। আপনি দেখেন, এটা কিন্তু একটা তাল গাছ। এই তাল গাছটাকে বট গাছে দেখেন কিভাবে হচ্ছে আপনার পেঁচিয়ে ধরেছে। শুধু একটা নয়, এই যে একটা দেখেন, এগুলা মনে হচ্ছে যে শত শত বছরের গাছ পুরনো। এই যে একটা, তারপরে এখানে এগুলাকে কি গাছ বলে I don't know, but খেজুর গাছের মতো গাছগুলো দেখতে অনেক বছরের, কয়েকশো বছরের পুরনো মনে হচ্ছে। হ্যাঁ, এখানে তারপর হচ্ছে আপনার চীনা হাঁসের ফার্ম আছে, খামার আছে, দেখেন অনেক চীনা হাঁস। ও মাই গড, গরু আছে, কি সুন্দর দুইটা বলদ, ওয়াও জোস কিন্তু। আর কি আছে একটু দেখি এইখানে। ও ভেড়া আছে, ওই যে আমরা যে ভেড়াগুলো দেখেছিলাম, ভেড়ার পাল। আরেকটা বিষয় হচ্ছে ভেড়ার কিন্তু দুটো বাচ্চা হয়েছে, দেখেন কি সুন্দর। ও মাই গড, সুন্দর তো। তারপর হচ্ছে একটা মুরগির খামার আছে। এগুলো কি ঝুলায় রাখছে জানি না, বট গাছ।